ইট পাথরের যে কোনো শহরে প্রকৃতির সতেজতা ও স্নিগ্ধতা পেতে ছাদ বাগান একটি চমৎকার উপায়। ছাদ বাগান শুধু সবজি বা ফলই নয়, এটি মানসিক শান্তিও এনে দেয়। সবুজ মানেই সতেজতা, সবুজ মানেই প্রশান্তি। যান্ত্রিক শহরে সবুজের এতটুকু উপস্থিতিও যেন অনেকখানি প্রশান্তি এনে দেয়। সবুজে ভরা গ্রাম বাংলায় বেড়ে ওঠা নাগরিক সমাজের একটা অংশ সবুজকে ধরে রাখতে চায় তাদের আবাসস্থলে। বিশ্বব্যাপী নগরায়ন বাড়ছে, ফলে শহরে কৃষি নামক এক নতুন শব্দ সবার শব্দ ভাণ্ডারে যুক্ত হচ্ছে। এই কৃষির শুরুটা শৌখিন। ব্যাপক বাণিজ্যিক উৎপাদন অধিকাংশ ক্ষেত্রেই সম্ভব না হলেও ধীরে ধীরে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণে এই খাত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কেবল বাংলাদেশেই নয়, বিশ্বের দেশে দেশে এর গুরুত্ব দিন দিন বাড়ছে। শৌখিন মানুষেরা তাদের ঘরবাড়িতে সবুজকে ধরে রাখতে চায় একান্ত নিজস্ব ভাবনা আর প্রচেষ্টায়। আপন আপন বাড়ির ছাদে তৈরি করছে ছাদ বাগান। সময়ের সাথে এই বাগান এখন আর শৌখিনতায় আটকে নেই। নিরাপদ সবজি দিয়ে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ, পারিবারিক বিনোদন এবং অবসর কাটানোর এক মিলন মেলায় পরিণত হয়েছে এই ছাদ বাগান। এই শৌখিন মানুষের নাম আশেকে রাসুল গোলাম আব্বাস। ছোটবেলা থেকেই গাছের প্রতি তার একটা নেশা ছিল। গাছ তার ভালো লাগে। গাছের কাছে গেলে মনে হয় গাছ যেন তার সাথে কথা বলে। দিনে একবার গাছের কাছে না গেলে তার আর ভালো লাগে না। যেহেতু ছাদ বাগান স্বল্প পরিসরে গড়ে তোলা হয়, কাজেই এর যন্ত্রপাতির দিকে সবসময় নজর রাখা উচিত। সেজন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি প্রথমেই সংগ্রহ করে নিতে হবে। চারা রোপণের আগে চারার উচ্চতা, শেকড়ের প্রকৃতি, সহিষ্ণুতা এসব জিনিসের প্রতি নজর রাখতে হবে। সব চারা ও গাছ ছাদ বাগানের জন্য উপযুক্ত নয়, এ কথাটি মনে রাখতে হবে।
যারা ছাদে বাগান করতে চান তাদের শুরুটা সব প্রাথমিক নিয়ম মেনেই করা উত্তম। এতে বাগান টেকসই হয়। সময়ের সাথে সাথে বাস্তব অভিজ্ঞতা মিলিয়ে বাগানকে নিজের মতো করে গুছিয়ে তোলা যেতে পারে। যান্ত্রিক জীবনে ছাদ বাগানের ছোট সবুজ উদ্যান আমাদের সতেজ রাখতে সহায়তা করে, গড়ে তোলে নির্মল পরিবেশ।